আপনার দীর্ঘদিনের ব্যবহৃত সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা আর এই সিমের প্রকৃত মালিক কে, আপনি তা খুব সহজে খুঁজে বের করতে পারেন। আর এই জন্য আপনার মোবাইলের ডায়াল অপশনে ডায়াল করুন *16001#, এরপর ডায়াল করুন। এখন আপনার সিমটি যার নামে রেজিস্ট্রেশন আছে এমন সম্ভাব্য ব্যক্তি, আপনার পরিবার অথবা নিকটাত্মীয়, ঠিক তার এনআইডি কার্ডের যে শেষের চার সংখ্যা রয়েছে এই চার সংখ্যা এখানে টাইপ করুন। নাম্বারটি সঠিকভাবে টাইপ করা হয়ে গেলে এখন সেন্ড অপশনে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এ ধরনের একটি পপ আপ দেখতে পারবেন, you will get an SMS soon, thank you Grameenphone. এরপরে ওকে করে দিন। এখন আপনার ইনবক্স চেক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই সিমটি আমার এনআইডি কার্ড দিয়ে এখানে রেজিস্ট্রেশন করা রয়েছে। আমার এই এনআইডি কার্ড দিয়ে টোটাল 7টা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে, অর্থাৎ আমি এই সিমের প্রকৃত মালিক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার সিমের প্রকৃত মালিককে খুঁজে বের করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.